ঘাম ঝরিয়েও যখন সফলতার মুখ দেখছেন না, তাহলে এখন মাথায় খাটাতে হবে। আপনি যদি গাছে উঠতে চান, তাহলে ফুল নয়, গাছের ডাল ধরে উঠুন। আপনার সাফল্যের তরী যখন তীরে এসে ফিরবে, তখন দেখবেন আপনার স্বজনেরা আপনাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছে। অনেকেই কাজ শেষ করার আগেই নিজেকে ব্যর্থ বলে ঘোষণা করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় তারা সাফল্যের খুব কাছাকাছি পৌঁছেছিল। যারা সাফল্যের অপেক্ষায় বসে থাকে, ব্যর্থতা এসে তাদেরকে সালাম জানায়। সর্বদা সফল হতে হবে এই চিন্তা জরুরি নয়, বরং জরুরি হলো কাজের প্রতি আন্তরিকতা। তাহলে দেখতে পাবেন সফলতা এসে আপনাকে ধরা দেবে ইনশাআল্লাহ। আপনি হয়তো অনেক সফল মানুষকে দেখে থাকবেন, তারা নিঃসঙ্গ, কিন্তু কেন? কারণ তারা সাফল্যের দীর্ঘপথ পাড়ি দিতে গিয়ে বন্ধুত্বের সোনালী সুখকে তারা বিসর্জন দিয়েছে। সাফল্যের উপাদান হলো ভরসা, চিন্তা আর ঘাম, আর হলো রাত্রি জাগরণ। আসলে সফল ব্যক্তি চাকরির পরিবর্তে কাজের সন্ধান করে। অধিকাংশ সফল ব্যক্তির পিছনে দেখা যায় একটা ব্যর্থতার গল্প, আর ছিল তাদের লোহার মতো অদম্য ইচ্ছা শক্তি, যা তাদের সফলতার পথে অনেকটা এগিয়ে এনেছে। প্রায় দেখা যায় যদি কেউ সাফল্যের সিঁড়িতে পা রাখে, তাহলে কোনো বন্ধু এসে তার সেই সিঁড়িটি ভাঙার জন্যে তৎপর হয়। আপনি যদি হতাশ দৃষ্টিতে অতীতের দিকে না তাকান এবং ভবিষ্যৎ দেখে ভীত না হন, তাহলেই আপনি একজন সফল ব্যক্তি। আপনি যে কাজ পছন্দ করেন সে কাজ করুন, আর যে কাজ করছেন সে কাজ ভালোবাসুন।